এগুলো কি
ও হচ্ছে সুন্দরবনের গোল পাতার ফল, 3টে 20 টাকা গোল পাতা।
গোলপাতার ফল?
ওই যে গাছ
দেন দেন, মুখে দেন, মুখে দেন, মুখে দেন। কি হয়েছে?
চকচক করতেছে, চকচক করতেছে।
তোমার সাথে মানাইছে কিনা তাই দেখো।
এই যে ম্যাচিং ম্যাচিং, এই যে matching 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 matching, black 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 black.
Hello, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো ভাবছেন তো সকাল সকাল আমরা কোথায় যাচ্ছি? আপনাদের সবাইকেই জানাবো আমরা কোথায় যাচ্ছি। তবে এইটুকু বলে রাখি যে আমরা picnic এ যাচ্ছি। তো picnic এ কোথায় যাচ্ছি গন্তব্য অবশ্যই দেখাবো। তো সেইগুলো দেখার জন্য আর আমরা কত কত মজা করেছি সবগুলো জানার জন্য চোখ রাখতে হবে আমাদের সাথে।
আমরা হচ্ছে picnic এর ফার্স্ট সবার, এই যে এসে বসে আছি। অঙ্কুশের মা তো মোটে সাজেনি। এই যে আমাদের মামা মন ভরে দেখতেছে মামিরে। যাই হোক, বেশি কথাই না যাই। আর এই যে আমাদের সুন্দরী, ওর বাবা উড়ে যাচ্ছে আজকে। আর এই হচ্ছে ডবল সুন্দরী, ওরে বাবা রে বাবা কি লাগতেছে। আর আমার সুন্দরী কই? না আমার না, তোমার মামার সুন্দরী। মামার সুন্দরীরাও সুন্দর লাগতেছে, বহুত খুশি হয়েছে। উফ পারি না, এদিক থেকে ক্যামেরা একটু সরাই, নাহলে আমরা পারতেছি না। এই যে দেখুন বাস এখনো ফাঁকা, আমরা চলে আসছি। আমরা কিন্তু টাইম মেনটেন করতে জানি, ঠিক না? আমাদের জাস্ট 8টায় বলছে, আমরা 8টায় চলে আসছি। বাকি কথা পরে হবে।
অপূর্ব সুন্দর, সবাইকে খুব সুন্দর লাগছে। সেই লাল পরী, এই যে আমার পরী।
স্কুল থেকে আমাদের বলা হয়েছে picnic এ আমাদেরকে দুইটা জায়গায় নিয়ে যাবে। তো আমরা প্রথম জায়গায় চলে আসছি, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে picnic তাই বেশি দূরে যাওয়া যাবে না, তাই কাছাকাছি আমরা আসছি। তো এই যে আমরা প্রথম জায়গায় চলে আসছি এবং বাস থেকে হাঁটা শুরু করেছি নেমে। তো নেমে একটা সুন্দর জিনিস আমার চোখে পড়লো, যেটা এখন আপনাদেরকে দেখাবো। আপনারা এই জিনিসটা এর আগে দেখেছেন কি না আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দেখলাম।
এগুলো কি
ও হচ্ছে সুন্দরবনের গোল পাতার ফল, 3টে 20 টাকা গোল পাতা।
গোলপাতার ফল?
ওই যে গাছ সাথেন না,
হ্যাঁ, 3টা 20 টাকা। এইরকম পিস না?
20 টাকা থাকবে।
না থাক, খুলতে হবে না, থাক।
আপনার নিয়ে লাগবে না, ছবি নিয়ে যান, ছবি তুলে নিয়ে যান।
না না না, আচ্ছা।
জানি আপনি তাহলে তুলছেন, ভালো নিয়ে যান মা।
এই যে ফলটা না, এই ফলটা খাতে হয়।
ও এই ভিতরে শ্বাস না, ওই তালের শ্বাসের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে সাথে খাতে বাবা।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ দেখানোর জন্য। সবুজ সাথী স্কুল থেকে, মানে পূর্বা যে স্কুলে পড়ে সেই স্কুলে picnic থেকে চলে আসছি। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদে আসছি।
আমার স্কুলের নাম হচ্ছে কি জানো?
বলো।
সমস্যালি ব্রিগেডের স্কুল।
হ্যাঁ, তো এই যে দেখুন সব স্কুলের লোকজন, আমরা 4 বাস ভরে আসছি picnic এ, অনেক লোক, অনেক লোক। তো এখন সব টিকিট কাউন্টারে যে ভিড় দাঁড়ায় আছে।
তোমারই তুলবে শুধু না, ভালো লাগতেছে।
তোমার ফোন বাজে। ও সেই লাগিচ্ছে জটিল। এর মধ্যে কটা ছবি তুলে নিয়েছি তোমার। পূর্বা বসে আসো কেন? তুলো, ও তোলা হয়ে গেছে। ও সুন্দর হয়েছে, লাভলি। তো এই যে তারা এখানে ফটোশুট চলতেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু।
সুন্দর হয়েছে। দাঁড়াও দাঁড়াও। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। তো চলে আসছি। পূর্বা এই যে আগে আগে, তুমি পড়ে থাকো সমস্যা নাই, আমি আগে আগে যাই, সেরকম অবস্থা তার, সে হাঁটা দিচ্ছে।
বেশি দেরি করিস না, আমি তারা এত লেট করছো আপনি।
পূর্বা এটা কি? এটা মসজিদের ভিতরে দেখছো? তো এটা হচ্ছে মসজিদের ভিতরে। গম্বুজগুলো দেখুন, উপরে অনেক বড় ইয়ে আছে, এতটা আমি বোঝাইতে পারছি কিনা আমি জানি না।
তো দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর। তো আমরা এত সময় ধরে হাঁটাহাঁটি করেছি, যার কারণে এখন সবাই টায়ার্ড। আর এই যে এত বড় বিশাল বড় গাছ, যে তার ছায়ায় একটু না বসলে শরীরটা মনে হচ্ছে শীতল হচ্ছিল না। আর চারিদিকে প্রচুর পরিমাণে রোদ্দুর ছিল, যার কারণে সবাই টায়ার্ড হয়ে পড়েছে। দেখুন সবাই বিশ্রাম নিচ্ছে গাছের ছায়ায়।
এটা হাই হ্যালো বলো।
আমরা এত সময় ধরে একে অপরের ছবি তুলে দিচ্ছিলাম, বাট একসাথে ক্যামেরা বন্দি হতে পারছিলাম না, তাই দুইজন একসাথে ক্যামেরা বন্দি হয়ে গেলাম। কেমন লাগছে দুইজনকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা। কাকে বেশি সুন্দর লাগছে, ইনাকে না আমাকে? আমাকেই লাগছে, তোমাকে না।
মোটেও না, এই যে
না, অবশ্য সে আসলেই সুন্দরী, আজকে অনেক সুন্দর লাগছে। জাস্ট কিটি মজা করতেছিলাম।
ওয়াও।
সুন্দরকে সবসময় সুন্দর বলতে হয়, আর যদি সুন্দরকে সুন্দর না বলেন সেটা আপনার ব্যর্থতা। এই যে বিশাল বড় বৃক্ষরাজির মধ্যে আমরা ক্ষুদ্রতম মানুষ।
তো দুইজন মিলে অনেক মজা করলাম। আর এদিকে সব স্যার ম্যাডামরা সব একসাথে পেয়েছি, তা তাদেরকে যখন একসাথে পেলাম তো একটু ছবি না তুলে রাখলে তো হয় না, তো একটা স্মৃতি ধরে রাখা তাদের সাথে। তো আর এখানে দেখুন এই দিঘিটা কিন্তু বিশাল বড় একটা দিঘি। তো আমরা এই দিঘির পাড়ে দাঁড়িয়ে আছি, আর এখানে অনেক স্যার ম্যাডাম সবাই দাঁড়িয়েছিল, তাদের সাথে কিছু ফটোশ্যুট করে নিলাম আমরা।
অবশ্যই।
কি অবস্থা?
তো দেখতে পাচ্ছেন আমরা একসাথে অনেক লোক জমা হয়ে গেছে এক জায়গায়। তো এইখানে স্যার ম্যাডাম গার্ডিয়ান সবাই ছিল।
দেন দেন মুখে দেন, মুখে দেন, মুখে দেন। ম্যাডামদের একটু সুন্দর করে ছবি না তুললে কি হয়? ঠিক আছে, এই দাঁড়াও।
তো সবসময় আপনারা ভাবছেন যে মেয়েরা একটু বেশি সাজুগুজু করে, আসলে ঠিক এদিকে দেখুন এই যে আমাদের এই দাদা, ইনিও কিন্তু খুব সাজতে গোজতে পছন্দ করে। দেখুন বারবার ক্যামেরায় দেখছে যে তাকে কেমন দেখা যাচ্ছে। তো আমার খুব ফানি লেগেছে বিষয়টা।
সুন্দরী গিয়ে বেশি করে করে তুলতে হয়, বুঝছেন?
যাই হোক,
দেখে একটু তাকান।
তো বুঝতেই পারছেন সারাটা দিন আমরা অনেক এনজয় করেছি। যেমন বাচ্চারা অনেক মজা পেয়েছে, বাচ্চাদের সাথে আমরা যারা গার্ডিয়ান গিয়েছিলাম তারাও অনেক মজা করেছি। সারাটা দিন আমাদের খুব ভালো কাটছে। আর এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2 আমরা কিছুদিনের মধ্যেই আপলোড করব। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।